এত সুন্দর জামা পরে কোথায় গেছিলা?
আন্টি বাসায়।
আন্টি বাসায় এত কতক্ষণ আগে গেছো?
5 মিনিট।
আর কি করছো বাসায় গিয়ে?
বাসাতে কত খাবার দিছে আমি তোমাকে দেখাচ্ছি।
না না, খাবার কিভাবে দেখাবে? তুমি তো খেয়েই বলছো, খাবার কি দেখানো যায়?
হ্যাঁ,
খেয়ে ফেললে কি খাবার দেখানো যায়?
আরে খেয়ে নাই, খাই নাই,
হ্যাঁ, তাহলে কি করছো? না খাও নাই?
আমাকে দিছি নুডলস জুস খাইছি।
হ্যাঁ
এই যে ওর বাসায় রান্না করছে, তারপর দিছে ওই যে মিষ্টি দিছে, আমি কামে কামা খেয়ে লাইছি।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে ফেলছো। তাহলে আন্টি তোমাকে অনেক আদর করছে না? আন্টি আদর করছে?
হ্যাঁ বলে আমার আমার আঙ্কেল আছে বাসা, বলে
হ্যাঁ হ্যাঁ, আঙ্কেল আদর করে নাই?
আর করতে চুপি করে
হ্যাঁ,
হঠাৎ করে দেখলো আমার আঙ্কেল দেখলো,
আঙ্কেল কি করছে? আঙ্কেল কি বলছে তোমাকে?
আঙ্কেল আমাকে দেখলো।
হ্যাঁ, কি বলছে দেখে কি বলছে?
না এটা কার?
হায় হায়, তোমাকে অনেক কিছু তো দিছে আঙ্কেলে।
দেখো কত চকলেট।
কত চকলেট, এত চকলেট কি করবা?
কেন খাবো?
খাবা চকলেট?
পরশু খাবো,
পরশু খাবা?
আর শুক্রবার খাবো, সারাদিন খাবো।
সারাদিন খাবা?
আর এটা কালকে খাই, আমি কালকে।
আচ্ছা,
আর দেখো
এটা কি মা?
খুলে দেখবা,
খুলে দেখবো।
এটা দেখো,
এগুলো তো জুস বোধহয় সম্ভবত, না? ভালো তো, ভালো, খুব ভালো, খুব ভালো, অসম্ভব ভালো।
আবার খুলে গেছে।
তোমার আঙ্কেল অনেক ভালো, ভালো না?
বাবা এটা এটা
আঙ্কেল তোমাকে কিস দিছে নি, একটু আদর করছে নি আঙ্কেল?
হ্যাঁ হ্যাঁ আঙ্কেল আমার কথা আমার বসে দিতে পারে। এটা আমি
হুম, হ্যাঁ, আমি
তখন আইসা বলছি বর্ষা দিদি, বর্ষা দিদি বলে বলে নেই আমাকে, বলে আর তুই নিতে পারবি না।
হুম
তারপরে আমি তারপর আঙ্কেল বাসায় এসে বলছি, বাসায় এসে বলছি, তারপরে বলে আস্তে আস্তে আঙ্কেল রুমে এসে বলছি আস্তে আস্তে
হুম হুম, আচ্ছা
দেখো। তারপরে আমি দেখলাম আঙ্কেল আমাকে রেগে গেলে না, দেখো কত কত
আচ্ছা, ঠিক আছে।
ব্যাগে ভরো।
আদ্রিকা, তুমি আজকে অনেক কিছু খেয়েছো, রাতে ভাত খাবা না কেমন?
হ্যাঁ হ্যাঁ হুম রাতে ভাত খাবো না আজকে, খাইতে
আজকে রাতে তো ভাত খাবা না, আর কেন ভাত খাবা? আজকে সারাদিন অনেক কিছু খেয়েছো, আন্টির বাসায় অনেক কিছু খেয়েছো না? বাসায় আজকে কি খেয়েছো? মাটন খেয়েছো, খাসির মাংস খেয়েছো, রাইট?
আজকে খাই নাই।
আজকে দুপুরে খাইলে না?
আরে আন্টির বাসা মাংস চিকেন খায় না আন্টির বাসা।
আমি আন্টির বাসায় চিকেনের কথা বলি নাই, বাসায় তো খাসির মাংস খেয়েছো, তাহলে আজকে রাতে আর কিছু খাবা না কেমন?
হুম আরে তাহলে হ্যাঁ,
কিছুই খাবা না আজকে, শুধু খালি পেটে থাকবা, কিছু খাবা না,
তাহলে যদি ঘুমার সময় খিদে লাগে।
খিদা লাগবে না, ঘুমের সময় জল খেয়ে থাকবা, শুধু খালি জল খেয়ে। আজকে খাইবা না। এই দেখো এই না, এই দেখো, এক কাজ করো, এগুলা খাও, এই যে কুমড়াটা খাও, কুমড়া খাও। ফ্রিজে কি আছে দেখো তো, ফ্রিজে কি আছে দেখো তো, আস্তে আস্তে কি আছে? কিছু নাই। খাসির মাংস খাবি? খাসির মাংস,
দেখো
এটা তো ট্যাং,
খাই, এমনি খাই,
ট্যাং এমনি কি খায়?
খাই না সিধে সিধে খাই।
পাইছো মা?
দই
দই, এখন আবার দই খাইতে হয়, দই খাও না।
দিয়ে দাও।
নতুন ঘড়ি দেখে দেখাও তো, ঘড়িটা দেখাও তো, অনেক সুন্দর তো মা ঘড়িটা।
আবার কথা বলে।
কয়টা বাজে? 8টা বাজে। তুমি কিভাবে নাচো? ও টিচার কালকে সকালে আসবে। টিচার টিচার সকালে আসবে। আচ্ছা ঠিক আছে, এখন তুমি পড়তে বসো তাহলে, একটু পড়তে বসো।
এখন না
হ্যাঁ কখন? এখন পড়ো, মাস্টার তো সকালে আসবে, তুমি এখন পড়ে ফেলো।
না, আরে তাহলে আমি তোমার কাছে করবো, তাহলে আমি তোমার কাছে করবো, তাহলে আমি তোমার কাছে করবো।
কি তোমার সাথে আমি কি পড়াইতে পারি? এটা তো মা পড়াইতে পারে, ওই দুজনে পড়াইতে পারে।
না, তুমি পারতে পারো, কালকে পারছো,
না না, আমি এখন পড়াইতে পারবো না।
তাহলে আমি করবো না।
কেন পড়বো না মা?
ও আর আমি তোমার কাছে করবো, তাহলে আমি করবো না।
কি জন্য আমার কাছে পড়বা? এরকম করো কেন মা?
আগে তোমার কাছে করবো,
কি
আগে আমি তোমার কাছে করবো।
আমার কাছে পড়বা? আমি তো পড়াইতে পারি না, আমি লেখাপড়া কাঁচা, লেখাপড়া ভালো না।
না, তাহলে আমি করবো না। হ্যাঁ, তাহলে না ভালো লাগলে ভালো না, তাহলে ওকে বলো আমার তাহলে পড়বো না,
কি পড়বা না?
পড়বো না।
পড়ো, পড়বা না কেন?
তাহলে আমি তোমার কাছে পড়বো।
আচ্ছা শোনো, আজকে কার সাথে ঘুমাবা তুমি বলতো?
তোমার সাথে
আমার সাথে কেন ঘুমাবা? তুমি মার সাথে ঘুমাও।
আমি তোমার কাছে পড়বো, আর আমি তোমার কাছে পড়বো। আমি এত কিছু জানি না।
আচ্ছা এক একটা গান গাও, গান গাইলে পড়াবো। গাও গাও।
হ্যাঁ, হাতটা ধরেন না, বাবি দিয়েন না, কেন চোখের ভাষা বুঝেন না, জানা দিন না, দূরে যায়েন না, মইরা গেলে আমার তো পাইবেন না ঘরে কালা যান, একবার একবার দেখিয়া যান। সরিয়।
তারপরে?
সরিয়া।
হ্যাঁ, তারপরে?
রসি।
হ্যাঁ, তারপরে?
দিঘি।
হ্যাঁ।
রসাউ।
হুম।
তারপরে দীর্ঘ।
হ্যাঁ।
তারপরে কি?
দিঘের পরে কি বলো?
সেখানে রসাউ।
দিঘের পরে রি।
রি।
হ্যাঁ, রির পরে?
রি রি।
হ্যাঁ।
আর এ।
হ্যাঁ।
আর ওই।
হুম।
ও।
হুম। ও ও বলবো না?
ও।
হ্যাঁ, ঠিক আছে, thank you.
O.